সুপ্রিয় দর্শক, শুরু করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. প্রিয় দর্শক, গত কয়েক পর্ব ধরেই আমরা নিরাপদ খাদ্য নিয়ে আলোচনা করছি। তারই ধারাবাহিকতায় আজকেও আমরা নিরাপদ খাদ্য, তার সাথে সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে আজকে উপস্থিত আছেন চট্টগ্রাম ভেটেরিনারি ইউনিভার্সিটির প্রতিষ্ঠাকালীন ভাইস চ্যান্সেলর ডক্টর নীতিশ দেবনাথ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আমরা যে কথাটি বলতে চাইছি যে জানি আমরা যে নিরাপদ খাদ্য উৎপাদনের সাথে মানুষের স্বাস্থ্য, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আবার এটাও আমরা জানি যে প্রকৃতি, পরিবেশ, প্রাণী স্বাস্থ্য বা মাছের স্বাস্থ্য বা পানির স্বাস্থ্য সব কিছুই কিন্তু একটি চক্রের মধ্যেই থাকে। আপনি কিভাবে ব্যাখ্যা করবেন যে নিরাপদ খাদ্য এবং মানুষের যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়টি যেভাবে আমরা বলতে চাই, সেটিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ আপনাকে এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং যারা এই অনুষ্ঠান শুনছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। প্রথমত একটা বিষয় আপনাকে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করব যে আপনি শুরুতেই বলেছেন যে স্বাস্থ্য, মানুষের স্বাস্থ্যের সাথে খাদ্য যেমন খুব নিবিড়ভাবে যুক্ত, আবার খাদ্য যারা উৎপাদন করছে যে পরিবেশ, সেই পরিবেশ, সেই মানে মাটি, সেই পানি, সেই বায়ু, এইগুলির প্রত্যেকটাই কিন্তু এই খাদ্যের সাথে নিবিড়ভাবে যুক্ত। আমরা ইদানিংকালে একটা নতুন বিষয়ের অবতারণা করছি, সেটা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে, যেটাকে আমরা বলে থাকি ওয়ান হেলথ। বাংলায় আপনি বলতে পারেন এটা এক স্বাস্থ্য। এক স্বাস্থ্য ব্যবস্থাটা এটা একটা সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থা, এবং এই সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থাটার মূল কারণটা হচ্ছে এই যে আগের যে বিষয়গুলি আপনি বললেন, এর পরস্পর নির্ভরতা। শুধু নির্ভরতায় নয়, এরা পরস্পরের সাথে খুব নিবিড়ভাবে সংযুক্ত। মানুষ, প্রাণী, উদ্ভিদ এবং বৃহত্তর পরিবেশ, এটা কোনোটার থেকে কোনোটাই বিচ্ছিন্ন নয়। এবং মানুষের স্বাস্থ্য যদি আপনি ভালো স্বাস্থ্য রাখতে চান, অন্যদের স্বাস্থ্যগুলিকে আপনি যদি অবহেলা করেন, অবজ্ঞা করেন, তার প্রতি যদি আপনি যত্নবান না হন, আপনি ভালো স্বাস্থ্য রাখতে পারবেন না। এই কারণে আমরা এটা বলি যেটা একটা সমন্বিত স্বাস্থ্য ব্যবস্থা, এবং এই স্বাস্থ্য ব্যবস্থাটার মূল ভিত্তিটা হলো এর পরস্পর নির্ভরতা এবং পরস্পরের সাথে নিবিড়ভাবে যুক্ত।
তৃতীয় একটা বিষয়টার সাথে আমরা যোগ করি, যেটা সমাজের বিভিন্ন অংশের সাথে এর একটা পারস্পরিক সম্পর্ক আছে। পানি থেকে শুরু করে আমাদের বাতাস, আমাদের খাদ্য ব্যবস্থাপনা গড়ে তোলা, সর্বোপরি যেটাকে আমরা বলে থাকি আজ ইদানিং টেকসই উন্নয়ন এবং খাদ্য নিরাপত্তা, এই জিনিসগুলিও এই নির্ভরতার মধ্যে খুব নিবিড়ভাবে যুক্ত। তা আপনি যখন বলছেন যে খাদ্য নিরাপত্তা এবং নিরাপদ খাদ্য, এই দুটাও খুবই নিবিড়ভাবে যুক্ত। আপনি মনে করুন যে একটা খাদ্যের তিনটা ধরন আমরা জানি। একটা ধরনের ধরেন মনে করেন যে আমরা এক খাদ্য পেয়ে থাকি প্রাণী থেকে, এটা একটা খাদ্য ব্যবস্থা। আর একটা খাদ্য পেয়ে থাকি আমরা উদ্ভিদ জগৎ থেকে। আর একটা খাদ্য আমরা পেয়ে থাকি যেটা পানি থেকে আসে, যেটা আমরা বলি অ্যাকোয়াটিক ইংরেজিতে বলি, বা মাছ, সমুদ্রের মাছ যেখানে বলেন, এই তিনটা ব্যবস্থা। এবং এই তিনটা সোর্সের মধ্যেই আমাদের পরিবেশ খুব নিবিড়ভাবে যুক্ত। এখন একটা প্রাণীর যদি স্বাস্থ্য খারাপ, তো মনে করেন যে একটা মুরগি আপনি প্রতিদিন খাবেন, এবং মুরগির খাদ্য এবং মুরগির স্বাস্থ্য এটা যদি ভালো না থাকে, তাহলে এটার যে একটা চেইন, বা আপনার যারা এটা খাবে, যারা ভোক্তা, ফাইনালি আমি আপনি খাবো এটা, এটার সাথে কিন্তু এটার একটা নিবিড় সংযোগ আছে। অর্থাৎ এই কথাটার মূল কথাটা হলো এই যে প্রত্যেকটা স্বাস্থ্য ব্যবস্থাকে আপনার এমনভাবে গড়ে তুলতে হবে যে আমরা পাঁচটা প্রিন্সিপালের কথা বলি, আমি জানি এটা লম্বা হচ্ছে কিনা। একটা হলো যে এই যে আমি সেক্টরগুলি বললাম বা বিভাগগুলি বললাম, এর প্রত্যেকের একটা ইকুয়াল, আপনাকে এটাকে ইকুইটি বলে, আপনাকে দৃষ্টি দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে
মানে আপনি সমানভাবে দেখতে হবে, সবগুলো
দেখতে হবে এটা স্বাস্থ্যকে একটাকে ইগনোর করে আপনি দিতে হবে, এটা আমরা বলি ইকুইটি অফ the sector.
ইগনোর করে হবে না।
আরেকটা জিনিস বলি আমরা যে সমাজে আপনি হয়তো খাদ্য উৎপাদনও করেন না, একেবারেই এটার সাথে যুক্ত না, কিন্তু যারা খাদ্য উৎপাদনের সাথে সরাসরি যুক্ত তাকে দূরে রেখে এই খাদ্য ব্যবস্থাটাকে আপনার, এটাকে আমরা বলি প্যারিটি, এই জায়গাটাকে আপনাকে নিবিড়ভাবে দেখতে হবে।
জি,
তৃতীয় একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে একটা ভারসাম্য। ভারসাম্যটা হলো উৎপাদন, খালি শুধু উৎপাদন উৎপাদন করলে হবে না, এর একটা ভারসাম্য। আপনার এই এনভায়রনমেন্ট, আপনার এই সয়েল, এই পানি কতটুকু আপনাকে সরবরাহ করতে পারে এবং কত দূর পর্যন্ত করতে পারে, এটা যদি আপনি বেখালি থাকেন তাহলে কিন্তু এটা হবে না। আমরা এটাকে বলি একটা ভারসাম্যপূর্ণ ইকোসিস্টেম আপনার থাকতে হবে।
যে কথাটি বলছিলেন খুবই গুরুত্বপূর্ণ, যে আমার খাদ্য উৎপাদনের জন্য আমার জমি, আমার প্রকৃতি, আমার পানি, আমার বৃক্ষ সব কিছুকে যে যত্নটি করা দরকার সেটি আমরা এখন পর্যন্ত হয়তো করছি না, বা করার ক্ষেত্রে আমাদের এখন পর্যন্ত জ্ঞানের ঘাটতি আছে। আবার এটাও ঠিক যে আমাদের পানি, আমাদের মাটি, আমাদের পরিবেশ আমরা নানা কারণে কিন্তু দূষিত করে ফেলছি। কেমিক্যাল দূষণ যেমন হচ্ছে, প্লাস্টিকের দূষণ হচ্ছে, হেভি মেটালের দূষণ হচ্ছে, এবং এটার মধ্য দিয়ে যে খাদ্য আমরা পাচ্ছি সেটা নিরাপদ খাদ্য হচ্ছে কিনা এই প্রশ্নটি কিন্তু আমাদের প্রতিদিনই করতে হচ্ছে। এখন এই জায়গাগুলোতেও তো আমাদের করণীয় আছে। আপনার কাছে কি মনে হয় যে একজন বিজ্ঞানী হিসাবে, একজন শিক্ষাবিদ হিসাবে কোন জায়গাগুলোতে আমাদের আসলে অধিকতর দৃষ্টি দেওয়া উচিত যাতে আমরা এই বিষয়গুলোকে পরিহার করে আমাদের একটা সুন্দর পরিবেশকে নিশ্চিত করতে পারি?
এখন এই যে আগে যেটা বললাম আমি, যে এই এত জনসংখ্যার মানুষের খাদ্য যোগান দিতে গিয়ে আমরা কিন্তু খাদ্য উৎপাদন ব্যবস্থাটাকে পাল্টিয়ে ফেলেছি, যেটাকে আমরা বলি যে নিবিড় শস্য উৎপাদন, নিবিড় প্রাণী চাষ করা, মানে ইন্টেন্সিভ farming যেটাকে আমরা বলি, এই ব্যবস্থাগুলি আমরা নিয়ে আসছি। কারণ এছাড়া আমাদের কোনো উপায় নাই। কারণ যে পরিমাণ আমার চাহিদা সেই পরিমাণ যদি আমার উৎপাদন করতে হয় তাহলে এই ধরনের নিবিড় পদ্ধতিতে যাইতে হবে। এখন এই নিবিড় পদ্ধতির দুইটা দিক, একটা হলো যে অধিকত উৎপাদন করতে সে সক্ষম এবং এটা আপনার প্রয়োজন, এটার আপনার ডিমান্ড আছে, সুতরাং আপনি এটা করবেন। আর একটা বিষয় হলো যে এই নিবিড় পদ্ধতিতে যাওয়ার কারণে এটাকে যদি আপনি যথেষ্ট সজ্ঞানে বৈজ্ঞানিক পদ্ধতিতে যথাযথভাবে সকল পরিবেশকে রক্ষা করে না করেন তাহলে আপনার জীবনের জন্য ভয়াবহ ভবিষ্যৎ আছে। তিনটা উদাহরণ আপনাকে দিই। একটা উদাহরণ আপনি দেখেন, আমরা এই নিবিড় খাদ্য ব্যবস্থার জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করি।
জি,
অ্যান্টিবায়োটিক শুধু মানুষ নয়, প্রাণীর জন্য ব্যবহৃত হচ্ছে। শুধু প্রাণীর জন্য নয়, এই প্রাণী থেকে অব্যবহৃত যে সমস্ত অ্যান্টিবায়োটিক সেটা আমাদের পানিতে যাচ্ছে, আমাদের পরিবেশে যাচ্ছে। এবং এর ফলে হচ্ছে কি, এই বিংশ শতাব্দীর সবচেয়ে উল্লেখযোগ্য যে অবদান সেটা হলো অ্যান্টিবায়োটিকের আবিষ্কার। সেই অ্যান্টিবায়োটিকের প্রতিরোধ ক্ষমতা বাড়ছে, অর্গানিজমের না ওষুধ কাজ করছে না, ব্যাকটেরিয়া তার নিজের সক্ষমতা তৈরি করছে, অ্যান্টিবায়োটিক তাকে মারতে পারবে না।
ওষুধে আর কাজ হচ্ছে না এখন,
তার সোর্সটা কোথায়? তার একটা প্রধানতম সোর্স হচ্ছে এই খাদ্য ব্যবস্থায়। কারণ আপনি অ্যান্টিবায়োটিক আপনি মুরগির জন্য ব্যবহার করেন, আপনি গরুর জন্য ব্যবহার করেন, আপনি মাছের জন্য ব্যবহার করেন, আপনি ইভেন শস্য উৎপাদন ক্ষেত্রেও এই ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন। এবং হ্যাঁ, আপনি ব্যবহার করতে পারেন যদি প্রকৃতকে মাত্রা অনুযায়ী যদি আপনি করেন।
মাত্রা অনুযায়ী করা যায়।
এই ব্যাপারে শুধুমাত্র মানে মানুষ, যেমন আমরা বলে থাকি যে মানুষের ব্যবহারের ক্ষেত্রে তারও কিন্তু অব্যবহৃত হচ্ছে, সেটা হলো আর একটা মানে অন্য জায়গা মানুষের স্বাস্থ্য, এবং সে প্রেসক্রিপশন নিয়ে ডাক্তারের পরামর্শ নিয়ে তার করার কথা সেটা সে করে না, সেখানে এক ধরনের।
অনুরূপভাবে প্রাণীর ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। অনুরূপভাবে আপনি যখন শস্য ক্ষেত্রে আপনি কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, সেটাও কিন্তু আপনাকে এই ধরনের একটা ব্যবস্থাপনা যেতে হবে। এই একটা উদাহরণ আপনাকে বললাম। দ্বিতীয় আর একটা বিষয় আপনি বলেন, এটা হলো আমি বললাম যে যদি কোনো অর্গানিজম, যেগুলিকে আমরা বলি যে জীবাণু, রোগ জীবাণু আপনাকে ই করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই ইন্টেন্সিফিকেশন যদি, যেটা আমরা বলি যে বায়োসিকিউরিটি, বায়োসেফটি যদি আপনি ফার্মে মেনটেন না করেন, অর্থাৎ মানে জৈব নিরাপত্তা যদি আপনি যথাযথভাবে না করেন, তাহলে নতুন নতুন রোগের উদ্ভব হবে। এবং সেটা আসবে কোত্থেকে? সেটা আসবে এই ইন্টেন্সিফিকেশন সিস্টেম থেকে।
জি,
কারণ এইখানে নতুন ব্যাকটেরিয়া তৈরি হবে, ভাইরাস তৈরি হবে, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা যেমন আপনার দেখেন, যেটাকে বলি আমরা বার্ড ফ্লু, এই বার্ড ফ্লু কিন্তু এই ধরনের ইন্টেন্সিফিকেশন থেকে তৈরি হচ্ছে।
বার্ড ফ্লু, জি,
এই আর একটা উদাহরণ। তৃতীয় আর একটা জিনিস আপনাকে বলি যে আমাদের যে প্রকৃতি, এবং এই প্রকৃতি নানা ধরনের, যেমন বন জঙ্গল আমরা উজাড় করছি কৃষিক্ষেত্র বাড়ানোর জন্য, এবং এর ফলে হয়েছে কি যে আমাদের যারা বনে জঙ্গলে যারা বনে যারা থাকার কথা, তারা কিন্তু আপনার সাথে আসছে। কোভিড-19 হলো কোথেকে আসছো? বাদুর থেকে আসছে, বাদুর থেকে আসছে আর এক প্রাণীতে, প্রাণী থেকে আসছে মানুষে। এই যে আমাদের প্রক্সিমিটি কমে গেল, সেখান থেকেও কিন্তু আমরা এক ধরনের রোগের প্রাদুর্ভাব পাচ্ছি। এবং এই যে পৃথিবী, আমরা বলতাম একসময় যে 100 বছর পরে পরে একটা মহামারী হবে, এখন এটার কোনো সংখ্যা নাই। আমরা 2009 সালের পরে 5টা প্যান্ডেমিক আমরা পেয়েছি। একটা হলো কোভিড-19 তো পাইলামই, তার মানে আর তার আগে একটা সার্স পেয়েছি, তার আগে আপনার সোয়াইন ফ্লু যেটা বলতাম আমরা, সোয়াইন ফ্লু আমরা পেয়েছি, ইবোলা পেয়েছি, আবার আপনি যেটা শোনা যাচ্ছে আর এবং আর একটা প্যান্ডেমিক, নীরব প্যান্ডেমিক চলতেছে, সেটা আগে বললাম যেটা অ্যান্টিবায়োটিক।
আবার নতুন একটা শোনা যাচ্ছে অ্যান্টিবায়োটিক। জি
এবং এই পুরো ব্যবস্থাটার মধ্যে আপনাকে গভীর মনোযোগের সাথে দেখতে হবে যে আজকের ব্যাপার না, আগামী প্রজন্মেরও বিষয় আছে। আজকেও যেমন আপনি একটা বড় ধরনের সংকটের মুখোমুখি, প্যান্ডেমিক আমাদের পৃথিবীতে একটা, আমরা দেখলাম তো কত অসহায়ের মতো, এবং সব উন্নত দেশেও কিন্তু এই প্যান্ডেমিক ব্যবহার করতে কত অসহায়।
জি
এই কারণে বললাম যে আপনি যদি মানুষের স্বাস্থ্য রক্ষা করতে গিয়ে খাদ্য উৎপাদন বাড়ানোর স্বার্থে শুধু যদি আপনি একাগ্র থাকেন, ওদের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি যদি আপনি যত্নবান না হন, তাহলে আপনার জীবন কিন্তু নিরাপদ নয়। ব্যক্তি হিসাবে শুধু নয়, পুরা সমাজ, দেশ এবং পুরা বিশ্ব।
জি,
এবং এই আলোকেই কিন্তু আমরা বলি যে আজকের পৃথিবী হচ্ছে এক স্বাস্থ্য ব্যবস্থাপনার একটা সময়।
না, এটা আপনি যেগুলো বললেন সেটা তো ধরেন যে নিবিড় মানে চাষাবাদ পদ্ধতির জন্য বা অন্যান্য যে সিস্টেমের কারণে কতগুলো জিনিসের উদ্ভব হয়েছে, আমাদের অপরিণামদর্শী আচরণও অনেক কিছু করেছে। আবার ইদানিংকালে যেটি আরেকটা বিষয় যেটা আমরা বলছি যে এই যে পানি দূষণ হচ্ছে, শিল্প বর্জ্য থেকে প্লাস্টিক দূষণ হচ্ছে, এবং এগুলোর কারণে আমি আজকেই শুনছিলাম যে খুলনার 17টা নদীর পানিতে মাছের ভেতরে প্লাস্টিকের, মাইক্রোপ্লাস্টিকের পাওয়া গেছে, গরুর দুধে পাওয়া যাচ্ছে, মাতৃদুগ্ধে পাওয়া যাচ্ছে।
রাইট,
এ বিষয়টির ক্ষেত্রে আপনি কিভাবে জিনিসটাকে ব্যাখ্যা করেন যে এগুলোর জায়গায়ও তো একটা বড় ধরনের অবদান রাখা যায়
অবশ্যই। আমি প্রথমেই বললাম যে আপনার তিনটা উৎস, খাদ্যের তিনটা বড় উৎস, একটা হলো উদ্ভিদ, আর একটা হলো প্রাণী জগতে যেগুলি আমরা মানে হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, গরু, আর একটা হলো যেগুলি পানিতে থাকে। এবং পানিতে যে আমরা দূষণীয় করছি নানানভাবে, যেমন আপনি একটা বেস্ট এক্সাম্পল দিলেন প্লাস্টিক, এগুলি পানিতে পড়ছে এবং সেটা মাছের মধ্যে আসছে। আমরা শুনছি এগুলি নানান তথ্য, প্রচুর তথ্য এখন কিন্তু অ্যাভেলেবল আমাদের সামনে, যে এটা কিন্তু শেষ পর্যন্ত আপনি কিন্তু গ্রহণ করছেন। কারণ আপনি তো মাছ যখন কাটেন তখন তো আপনি দেখে কাটতেছেন না যেটা প্লাস্টিকের ছোট ছোট মলিকুল এখানে আছে, এটা আপনি দেখতে পাচ্ছেন না, আপনি এটা খাচ্ছেন তো মনে করলেন যে বউ হয়েছে, সুতরাং আপনি খাচ্ছেন এটার সাথে। এবং এই পানিতে একটা plastic, heavy metal, antibiotic resistant যেগুলি বললাম, অল কিন্তু এই পানিতে কিন্তু যাচ্ছে। সুতরাং নিরাপদ পানি এবং তার সাথে স্যানিটারি ব্যবস্থা পুরোটাই মানে আপনাকে রক্ষা করতে হবে। এবং এটার সাথে কিন্তু ফুড চেইন, শুধুমাত্র মাছ নয়, এই পানি আপনি যখন একটা মনে করেন যে শাকসবজি
মানে ইরিগেশনে ব্যবহার করবেন বা জি,
ইরিগেশনে ব্যবহার করবেন, এটাও কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই খাদ্য প্রবাহে সেটা চলে আসবে। অনেক উদাহরণ, আমি ওই আলোচনাটায় যাচ্ছি না, কিন্তু অনেক উদাহরণ এখন আমাদের চোখে একেবারে দৃশ্যমান।
আমি মানে খুবই শঙ্কিত হই যখন দেখি যে আমরা মানে যখন বুড়িগঙ্গার ভেতরে আমরা অহরহ প্লাস্টিকের বোতলকে নিক্ষেপ করছি, আমাদের পলিথিনগুলোকে আমরা ফেলে দিচ্ছি সেই সমস্ত জায়গাগুলোতে, আমাদের মাটির সাথে যেটি মেশে না, পানির সাথে সেটা মিশবে কি করে? এবং এইটার কারণে যে আপনি নিজেই বলছিলেন যে এই পানি ব্যবহারযোগ্য থাকছে না, মাছের খাদ্য হিসেবে তৈরি করার মতো যে অ্যাকোয়াটিক এনভায়রনমেন্ট সেটা থাকছে না, তাহলে এইখান থেকে পরিত্রাণের জন্য আমরা যেমন নাকি আপনি যেমন অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের জন্য বলছেন যে আমাদের কিছু পদক্ষেপ, কিন্তু প্লাস্টিকের ক্ষেত্রেও তো আমাদের কিছু পদক্ষেপ বা হেভি মেটালের ক্ষেত্রে আমাদের কিছু পদক্ষেপ এখন থেকেই ভাবা দরকার। আপনি এই জায়গায় একজন বিজ্ঞানী হিসেবে, একজন গবেষক হিসেবে আপনি কি পরামর্শ দেবেন?
না, আমি শুধু সমস্যা কথা বলবো না, সমস্যা তো আমরা এখন জানি যে এটা হচ্ছে, এটা একেবারে দৃশ্যমান। বিজ্ঞানীরা এটা মানে আনইকুইভোকালি, তর্কহীনভাবে এটা স্বীকার করে নিচ্ছে যে আমাদের এই পরিবেশ, এই পানি আমাদের স্বাস্থ্যের জন্য বড় ঝুঁকি হয়ে আসছে।
এটা স্বীকার করে নিয়েছেন।
এখন সমস্যাটা সমাধানের তিনটা উপায়। প্রথমত হচ্ছে যে এই সমাজকে পাল্টানোর জন্য গণসচেতনতা একটা সহজ কথা, কিন্তু এই সচেতনতা তৈরি করার যে পরিকল্পিত পদক্ষেপ সেটা আপনাকে নিতে হবে, মানুষ বুঝতে হবে। যেমন ধরেন আমাদের দেশে একটা বেস্ট এক্সাম্পল আছে, সেটা হলো টিকা দেওয়া। আপনি দেখবেন আমাদের দেশে নারী পুরুষ সকল শ্রেণীর মানুষ তার বাচ্চাকে রক্ষা করার জন্য টিকা দিতে সে কিন্তু কখনো ভয় পায় না, দেরি করে না।
এবং দেরি করে না।
সে এই যে আমি দেখলাম কোভিডের সময় আমি দেখলাম যে মানুষ মানে হুড়মুড় খেয়ে পড়ে গেছে যে তার এটার ভ্যাকসিন নিতে হবে, তার রক্ষা কবচ। এই বিষয়টা তীক্ষ্ণভাবে তুলে ধরা যে আমার জীবনের মানে গ্যারান্টি এই যে আমার ন্যাচারাল রিসোর্স, যেটা প্রকৃতির সম্পদ পানি আমাকে দেওয়া হলো, এটাকে রক্ষা করার জন্য আমার কি করণীয়। এবং তার মধ্যে একটা ব্যস্ত সরকার এখন উদ্যোগ নিচ্ছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এটা বলছে যে না, এই আমাদের প্লাস্টিক ব্যবহার আমাদেরকে কমাইতে হবে, বাদ দিতে হবে, এক সময় এটাকে টোটালি বন্ধ করে দিতে হবে। এই পর্যায়ে আসা সম্ভব, এর এক্সাম্পল আছে পৃথিবীতে, আমরা সেটা গ্রহণ করতে হবে। বাংলাদেশ ইন পার্টিকুলার আমি কেন বলছি, এটা আগেই বললাম যে বাংলাদেশ প্রকৃতিগতভাবে এত মানুষের দেশ, ছোট দেশ, ন্যাচারাল রিসোর্স লিমিটেড, এটাকে যদি ব্যালেন্স হইতে ভারসাম্যপূর্ণভাবে আমরা রক্ষা না করতে পারি তাহলে আমাদের জন্য ভবিষ্যৎ খুবই সংকটাপন্ন। এর মধ্যে একটা হলো এই পানির সোর্স, এই পানিকে রক্ষা করা আমার দায়িত্ব, এবং এই দায়িত্ব পালনে সে যদি অবহেলা করে তার জীবন কত কঠিন হইতে পারে, এইটা কিন্তু আমাদের প্রচারে প্রপাগান্ডায় তীক্ষ্ণভাবে তুলে আনতে হবে। যেমন আমি একটা উদাহরণ বললাম, অনুরূপভাবে স্বাস্থ্য, এই পানির ভিতর যেটা যাচ্ছে কি হচ্ছে, এবং আলটিমেটলি মানুষ, এই যে আজকে আমরা বলি, কিছু আগে বললেন যে হেভি মেটাল, আমাদের এই যে এত ক্যান্সারের রোগী হচ্ছে কোত্থেকে, এটা কোত্থেকে আসছে?
এই মাইক্রোপ্লাস্টিক, হেভি মেটাল।
এই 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 অবস্থা তো আমাদের 50 বছর আগে এটা ছিল না। আপনি যদি 60 বছর আগের ইতিহাস দেখেন, এই করুণ অবস্থা কিন্তু আমাদের সোসাইটিতে ছিল না। তাহলে হলোটা কি? হলো তো এইগুলি, যে আপনি আপনার নিজের প্রকৃতিকে আপনি ধ্বংস করছেন। একদিক দিয়ে মনে করছেন যে আপনি খুব সহজ জীবনযাপন, কিন্তু অন্যদিকে আপনি জীবনকে কঠিন থেকে কঠিনতর করছেন। সুতরাং আপনাকে একটা ভারসাম্যপূর্ণ জীবনে আসতে হবে, এবং ভারসাম্যের জন্য আপনাকে কতগুলি প্রতিনিয়ত ব্যবহৃত কতগুলি দিক নির্দেশ আপনার দিতে হবে, এবং সেটা হলো স্বাস্থ্য। এবং স্বাস্থ্যের অন্যতম প্রধান হলো খাদ্য। খাদ্য শুধুমাত্রই মানে প্রাণী গাছপালা না, পানীয় এক খাদ্য, পানীয় আপনি গ্রহণ করছেন, সেটাকে নিরাপদ রাখা, প্রকৃতিকে নিরাপদ রাখা আপনার জীবনের জন্য অত্যাবশ্যকীয় ব্যবহারিক আপনার বিহেভিয়ার।
জি, চমৎকার বলেছেন ডক্টর নীতিশ দেবনাথ। আসলে আমরা এটি মানে আমাদের জীবনে অনুসরণ করতে চাই। আমরা বলতে চাই যে আমাদের এই প্রকৃতি পরিবেশ যেন আমরা নিজেরা ঠিক রাখতে পারি আমাদের ভবিষ্যৎ নিরাপদতার স্বার্থে। প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজকের কথায় যেটা বুঝতে পারলাম যে নাগরিকের দায়িত্ব তুলনামূলকভাবে অনেক বেশি, কারণ নাগরিক সমাজ যদি আচরণগত পরিবর্তন না করেন এবং তার সাথে যদি অন্যান্য সেগমেন্টগুলো, অন্যান্য সেক্টরগুলো যদি সহযোগিতা না করেন, তাহলে আসলে আমরা একটা সমৃদ্ধ দেশ গড়ে তুলতে পারবো না। আমরা চাইব নিরাপদ খাদ্য, নিরাপদ জীবন, এটি আমাদের জন্য একটি বাস্তবে পরিণত হোক এবং এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি অবস্থা তৈরি করুক। আমরা আজকে শেষ করছি এ পর্যন্তই। আগামী সপ্তাহে নিশ্চয়ই আমরা হাজির হব দীপ্ত কৃষি সংলাপ নিয়ে, পাওয়ার্ড বাই কাজী ফার্মস এবং co sponsored by Air Malik Seeds. আপনারা নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন আমাদের এই সংলাপ অনুষ্ঠানে। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই আয়োজন।